বেগুন, পোকা লাগা বেগুন আমরা কি বাজার থেকে কিনে আনি?
না।
কি কিনে নিয়ে আসি?
ভালো।
বিরক্ত হয় না আমার কথা শুনে, রাগ করতেছেন? তখন কি আমরা চালাক, পোকা লাগা বেগুনগুলো বেছে বেছে রেখে দিই আর ভালো ভালো বেগুন পল্লায় তুলে দিই। কি তুলে দেই? তখন আমরা চালাক। আর আল্লাহ কোরআন করতে বললে আমরা মূর্খ মানুষ, বোকা। তো যাই হোক, হয়তো আপনাদের আমাদের হয়তো ছাড় দিতে পারে আল্লাহ তাআলা, আল্লাহ রহমান, কিন্তু আল্লাহ বলেছেন ফরজ। এর মধ্যে শিক্ষা করা কি?
ফরজ।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তো কোরআন শিক্ষা করা কি ফরজ? কারণ আপনি আবার আপনার পরিবারের নেতা হবেন। কি হবেন? নেতা হবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এর অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যদি বলি আলহামদুলিল্লাহ তাহলে কি হবে? অর্থ কি আসবে জানেন? অর্থ আসবে আল্লাহ যত পচা আবর্জনা আছে সব কিছু এটা কার জন্য? এটা আল্লাহ তাআলার জন্য। তাহলে আমরা পচা আবর্জনা এলে কি খারাপ আল্লাহ উপহার দিচ্ছি? বললাম সবের আশায়, বললাম আল্লাহকে খুশি করার আশায় আল্লাহ আমাদের উপর রাগান্বিত হয়ে গেল। সূরা ইখলাসের মধ্যে আছে রে বাবা, একটু কথা বলিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, আল্লাহ শব্দ পড়া দুই নিয়ম, কখনো আল্লাহ কখনো আল্লাহ। আল্লাহুস সামাদ, আমরা কি বলে থাকি? সামাদ। বলেন না কেন? মনে হয় ঘুমে গেছেন মনে হয়, ভুলে গেছেন?
সমাজ।
তো কর না কেন?
সোয়াদ উত্তর করেন।
সামাদ। আর আছে কি?
সমাজ।
সমাদ।
সমাজ।
সমাজে তার সহজে বললাম, স্যাকা দিলাম সামাদ। আকাশ ছাড়া হবে কি? সমাদ। খারাপ লাগতেছে? এর অর্থ কি? সমাজের অর্থ আমার হুকুম ছাড়াই, অর্থাৎ মাকলুকাতের হুকুম ছাড়াই আল্লাহ স্বয়ং সম্পন্ন, ঠিক কি না? আল্লাহ তো বর্ণনা করেন, হে জুবায়ের, তোমার আর ওই চেয়ার থেকে উঠতে দেব না, তোমার সময় শেষ। আমি উঠতে পারবো?
না।
এটাই সত্য। আমার ক্ষমতা কই আমার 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 মধ্যে কিচ্ছু নাই।
নাই।
আমার মধ্যে কি নাই? কিচ্ছু নাই। এ জামা গায়ে দিয়েছি, এখান থেকে আর খুলতেই পারবো না, তাহলে আমার আবার কি থাকলো বলেন? তো যাই হোক, সমাজ আমরা বলি সামা, অনেকে বলি তো নাকি? তো সমাজের অর্থ আমার হুকুম ছাড়া আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। পারেন না? না পারে না মনে হয়।
পারে।
আর সামাদের অর্থ আল্লাহ, সামাদের অর্থ সহায়তা দিয়ে আল্লাহ আমার হুকুম ছাড়া তুমি কিচ্ছুই করতে পারো না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি হবে তাহলে? যাবে।
মাটিতে একদিন তোমায় আবার উঠিতে হইবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে আমরা কি তৈরি, আর মাটির ভিতরে যাব, আর মাটির থেকে পুনরায় কি করবে?
তুলবে,
তুলবে। তুলে কি কি করবে? তুলে আমাদের কি করা হবে?
বিচার,
আমাদের বিচার হবে। আমাদের কি হবে?
বিচার।
আল্লাহর এক সাহাবী কাঁদতেছেন, হঠাৎ করে একজন বলল, তুমি কেন কুকুরের গলা ধরে কাঁদো? বলতেছে, হায় রে কুকুর, তুই এত ভাগ্যবান, তুই এত ভাগ্যবান। ওই বান্দারে বলতেছে, তুমি কেন কুকুরের গলা ধরে কাঁদো? বলতেছে, না না, আমার চেয়ে কুকুরের দাম বেশি, কুকুর অনেক সুন্দর এবং তার কোনো বিচার হবে না, দুনিয়ার যা করে যাবে। মাইনে মুসকো দিল দিয়া হাই, তুমনে মুসকো ক্যা দিয়া, মেরে লিয়ে তেরে দিল টুকরা টুকরা কর দিয়া। আমি ভালোবাসা, মন এবং আমার সব কিছু তাকে দিয়ে দিলাম, দুনিয়ার জন্য দিয়ে দিলাম, টাকা বাড়ি গাড়ি সব করতেছি। আসলে আমার আল্লাহ আমার যখন ছিল কেউ ছিল না, ছিল নাকি? যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি। বলেন তো একটু, যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। ঠিক কিনা?
ঠিক।
এখন কি হয়েছে বলেন তো?